দক্ষিণ ভারতে শতাধিক প্রাচীন মন্দির রয়েছে, রয়েছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতেও। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন বাংলায় কোনো প্রাচীন মন্দির নেই কেন? বাংলায় কি হিন্দুরা প্রাচীন সময় বাস করতেন না? পুরাতাত্ত্বিকরা মাটির নিচ থেকে উদ্ধার করেছেন আড়াই হাজার বছর পুরনো টেরাকোটা ও পাথরের মূর্তি। মূর্তি থাকলেও কোথায় হারিয়ে গেল সনাতনীদের মূর্তি? প্রশ্নের উত্তর খোঁজার জন্য একটু পিছিয়ে যেতে হবে ইতিহাসের পাতায়। বাংলাতেও ছিল প্রস্তরখণ্ডের বিশাল আকৃতির বহু মন্দির। প্রাচীন সময় পাথরের বহু মন্দির ছিল এই বাংলায়, যার অবশেষ আজও পাওয়া যায় মালদা, মুর্শিদাবাদ, হুগলির বহু মসজিদ ও দরগায়। এমনকি কলকাতার পার্ক স্ট্রিটের স্টুয়ার্ট সাহেবের সমাধিতেও পাওয়া যাবে সেই সোনালী অতীতের ছোঁয়া। বাংলায় প্রথম বৈদেশিক আক্রমণ হয়েছিল বখতিয়ার খিলজির হাত ধরে। গৌড় আক্রমণ করে বহু মঠ, মন্দির, শিক্ষাস্থান ও স্থাপত্য নির্বিচারে ধ্বংস করে বখতিয়ার। হাজার হাজার হিন্দু ও বৌদ্ধ হত্যা করে তার বাহিনী। বখতিয়ার খিলজির পর হিন্দুদের ওপর আক্রমণের ধারা গঙ্গা স্রোতের মতো বইছে। বখতিয়ার খিলজির পর আক্রমণ চালায় রুকনুদ্দিন কাইকস। তার সেনাপতি জাফর খান গাজী হুগলি জয় করে দক্ষিণবঙ্গে আধিপত্য কায়েম করেছিলেন। তার সমাধি দেখলে স্পষ্ট বোঝা যাবে সেখানে ছিল কৃষ্ণ মন্দির। মুসলিম সেনাপতির সমাধিতে রয়েছে সংস্কৃতে শ্লোক, দরজাতেও রয়েছে শ্লোক। ইসলামে তো মূর্তি পুজো হারাম, সেই ব্যবস্থাও করা হয়েছে। দেবদেবীর মূর্তির নাক মুখ বিকৃত করে দেওয়া হয়েছে। একথা বুঝতে সময় লাগে না, মন্দির ধ্বংস করেই তৈরি হয়েছে এই সমাধি। এ তো গেল হুগলির কথা। এবারে ফিরে আসি বাংলার প্রাচীন রাজধানী গৌড়ে। গৌড় মানে আজকের মালদা ও অধুনা বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের কিছুটা অংশ। মালদার আদিনা মসজিদে এখনও রয়েছে শিব, গণেশ ও কীর্তিমুখের মূর্তি। মসজিদে মূর্তি, ক্রোনোলজিটা বুঝতে পারছেন তো? বাবরি, জ্ঞানবাপী, ভোজশালার মতোই আদিনাও একই ইতিহাস বহন করে চলেছে। জাফর গাজীর সমাধি, আদিনার মতোই চিকা মসজিদ, বড়সোনা মসজিদ, ফিরোজ মিনার, কদম রসুল ও একলাখি মসজিদের দেওয়াল ও দরজা জানান দেয় আজ তারা মসজিদের অংশ হলেও এককালে ছিল হিন্দু মন্দিরের অংশ। সে কথা লেখা আছে আইএসআই এর ফলকেও। উল্লেখ আছে মীনাক্ষী জৈন ও মিনহাজি সিরাজ উভয়ের বইয়ে। Bureau report, Ritam Bangla.